অনেক দিন থাকি মনটা চায় যে শকমত দাদা, সেই ছোটকালে খুব বিরক্ত করছিলাম। তো শকমত দাদা খুব বিরক্ত করছিলাম। আমরা যখন স্কুল পড়ি, এই দাদা তখন ওই বিভিন্ন মিষ্টি মুষ্টি এগুলো বিক্রি করতো। খুব বিরক্ত করতাম দাদা, খুব জ্বালাইতাম। আজকে খুব কয়েকদিন ধরে মন চাচ্ছে যে দাদার বাড়ি যাই, যে একটু ইফতারি করি। এই যে দাদা আমাকে দেখি সেই পাগলামি করবে লাগছে। এখন এই যে দাদা ইফতারি রেডি করতেছে। দাদা নিজেই এখন ইফতারি তৈরি করতেছে একবারে। আবার রান্নাবাড়ি, ভাবিক বলতেছে, "রান্নাবাড়ি করো, দাদা খেয়ে যাবে।" আমি তো মানে কি বলি আর। দাদা আসলে আমাদের খুব পরিচিত মুখ দাদা। দাদা আসলে আমাদের সবার পরিচিত। ও দাদা, একটা ই কছিলেন না আগত, ওই যে ছোটতে? ছোটতে একটা ই কছিলেন না, কি বেন কছিলেন একটা?
ও।
হ্যাঁ?
হ্যাঁ।
কি কছিলেন না?
ওই রুটি ভারতের বিস্কুটের ব্যবসা করতাম, আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আছে, খেয়াল আছে।
কি কি কছিলেন শোনো।
ভারতের নাড়ি, চট্টগ্রামের রুটি, রাজশাহীর ক্রিম বল, ঢাকার চানাচুর, বিদেশি চকলেট, জাপানি লাচি বিস্কুটের প্যাকেট, মাত্র 2 টাকা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ফজালে বাহুয়ে 4 টাকা দারুণ চকলেট।
হ্যাঁ।
1 টাকা চকলেট খাবেন, 90 গ্লাস ঠান্ডা পানি খাবেন, মোর মতন প্রিয় স্বাস্থ্য হবে।
<laughs>
এই স্বাস্থ্য ধরে হাড়িয়ে হোক ঢাকা দিবেন।
হ্যাঁ।
তাই গুড়মুড়ি উস্তানি খেতে জোড়া 1 টাকা ঝাল চকলেট কে খাবে?
ওই নাতি নাতনি গুলি আছে না,
হ্যাঁ। তারপরে?
আর কয়দিন গেলে আসবি।
না, না, এই যে কালকে আমার বাড়িতেও এই নিয়ে কথা, যে তো কি কি করছিলেন, এই কথাগুলো নিয়ে আরো বাড়িতে অনেক কথা। তা আমি আসলে দাদার সাথে আজকে আসলে আল্লাহ আমাকে কেমনে নিয়ে আসলেন, দাদা নিজে হাতে এই ইফতারি তৈরি করতেছে, মানে আমাকে পায়ে দাদা খুব খুশি হয়েছে, আমারও খুব খুশি লাগতেছে যে দাদা এতদিন পরে দাদার সাথে দেখা, মানে কেন জানি আমি জানি না, এক সপ্তাহ ধরে আমার মনটা খুব চাচ্ছে যে দাদার সাথে একটা দিন ইফতারি করি। দাদার সাথে আসলে, হ্যাঁ দাদা, মন খারাপ করছে?
হ্যাঁ। না, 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 না।
হ্যাঁ?
মুই খুশি।
হ্যাঁ?
মুই খুশি।
খুশি হয়েছে?
হ্যাঁ।
আসলে খুশি হয়েছে?
আসলে খুশি হয়েছে ভাই, মুই গরিব মানুষ, আসছিস, অনেক ভালো হয়েছে, মুই তোমার অনেক খুশি। দোয়া আছে মোর তোমার উপরে, প্রচুর দোয়া আছে।
আমি আসলে মানে কেন জানি মোর মনটা কয়দিন ধরে খুব চাচ্ছে, আর এই জন্য আসলাম যে কোন দিন কাই মরি যাই না বাঁচি থাকি, তার নাই। আর দাদার সাথে অনেক ছোটকালে অনেক দেখা হয়েছে, বেয়াদবি করছি, যন্ত্রণা করছি।
মোর সাথে কি বেয়াদবি করলেন রে ভাই?
বুঝছেন? অনেক ইয়ে করছি।
নাতনিগুলি আছে না, উইয়ের তার বাড়ি সেদিন ফোন করে।
হ্যাঁ।
ওই তারও কত ঢোকের ওগুলো মজা খিচুড়ি আওয়া করে।
দাদা, আর একটা জানি ছিল, কি আছিল?
চেংড়ি গুলোর সাথে, ওর নাতি গুলোর সাথে।
আরো একটা জানি কি করছিলেন?
কত ঢোকের জিনিস, কত কথা।
হ্যাঁ।
ভারতের নাড়ি, চট্টগ্রামের রুটি, রাজশাহীর ক্রিম বল, ঢাকার চানাচুর, বিদেশি চকলেট, জাপানি এলাচি বিস্কুট মাত্র 2 টাকা, ফল চাইলে বকলিয়ে 4 টাকা, দারুণ চকলেট।
মেলা, মেলা।
হোক ভাই, যেটাই হোক, অনেকদিন দেখা হলো, কোন দিন কাই মরি যাই না যাই, হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ দাদা, দোয়া করবেন।
হয়তো। প্রচুর দোয়া আছে ভাই রে।
হ্যাঁ, আর ঈদের আগে আপনার সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আসবো আবার ঈদের আগে আপনার বাড়ি, ঠিক আছে?
আচ্ছা। আসেন, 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 আসলে আমি আরো।